আসসালামু আলাইকুম। আমাদের যে মুরগিগুলো ছিল সেই মুরগিগুলো আজকে বিক্রি করে দিলাম। আর আমাদের মুরগিগুলো বিক্রি করলাম, আসলে আমাদের কপালটা অত ভালো না, কারণ আমাদের একদিন আগেও আর কি মুরগির বাজার দশ টাকা বেশি ছিল, কিন্তু আজকে মুরগিগুলো বিক্রি করলাম দশ টাকা কম। মুরগিগুলো ওজনে হয়ে গেছে, কিছু করার নাই, বিক্রি করে দিতে হবে। কারণ এই ব্রয়লার মুরগি যখন মানে ওজনে হয়ে যায় তখন আর কি এই ব্রয়লার মুরগি কেউ আর কি রাখে না, কারণ একটা মুরগি যদি গরমে আর কি স্টক করে, কোনো সমস্যাও যদি না থাকে, গরমে মুরগি স্টক করে, যদি একটা মুরগি স্টক করে তাহলে আপনার অনেকগুলো টাকা লস হয়ে যাবে। এই জন্য যদিও বাজার দশ টাকা কেজিতে কমে থাকে, তাতেও আমাদের কিছু করার নাই, মুরগিগুলো বিক্রি করতে হবে আমাদের, কারণ আমাদের ফার্মে অনেকগুলো মুরগি আছে আরো, আর দুই একটা করেই যদি অনেকগুলো মুরগি স্টক করে তাহলে একটা রিস্ক হয়ে যেতে পারে। এই জন্য মুরগি যেহেতু ওজনে চলে এসেছে, এই জন্য মুরগিগুলো আমরা বিক্রি করে দিলাম। আর আমাদের এই মুরগিগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে মুরগি বেচলাম। আর গতকালকেও মুরগির বাজার একশো পাঁচচল্লিশ টাকা করে ছিল, কিন্তু আল্লাহ ওইটা আমাদের ভাগ্যে লেখে নাই, তাই আমাদের ওইটা আর কি পাওয়া হয় নাই। আর আমাদের এখানে মানে আরেকটু বেশি দাম আমরা পাইতাম, পঁয়ত্রিশ টাকার বেশি পাইতাম, পঁয়ত্রিশ টাকার বেশি পাইলাম না এই জন্যই যে আমাদের রাস্তাটা এরকম একটা ভালো না, এই জন্য আমাদের পঁয়ত্রিশ টাকা করে দেয় না, কারণ যাতায়াত তাদের গাড়ি ভাড়া একটু বেশি পড়ে যায়, আর রাস্তার পরিস্থিতি তো দেখতেই পারতেছেন, এই জন্য মুরগির বাজার আমাদের একটু কম দেয়। আর আমাদের মুরগিগুলো এই টিপি ওজন হয়েছে দুই কেজি দুইশো গ্রাম করে। আলহামদুলিল্লাহ যে এই টিপির মুরগিগুলো আমাদের এত সুন্দর ওজন আইছে। এই টিপির মুরগিগুলোর বয়স সমান ত্রিশ দিন। তিরিশ দিনই যে এত সুন্দর একটা ওজন আসবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এত সুন্দর একটা ওজন আইছে মুরগির। এমনকি মোটামুটি ভালো একটা দামও পাইছি আমরা। রাস্তা যদি ভালো থাকতো তাহলে আমরা আরো পাঁচ টাকা বেশি পাইতাম কেজিতে। আর বিশেষ করে মুরগির দাম মানে কম বেশিতে কিছু একটা যায় আসে না, যদি আর কি মাঝামাঝি দাম থাকে তাইলেই আপনার হয়। মাঝামাঝি বলতে মানে কমও না বেশিও না, ধরেন চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম দাম যদি থাকে আপনার, আর মুরগির ওজন যদি ঠিকভাবে হয় তাহলে আপনার লাভজনক হইতে পারবেন আর কি। আর একটা বিষয়, যদি ব্রয়লার মুরগির সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে, কত টাকা খরচ একশো মুরগি পালন করা মানে পাঁচশো মুরগি পালন করা, তাহলে আপনারা আমারে বলবেন, আমি যতটুকু জানি আর কি বলার চেষ্টা করব আপনাদের। আমার মুরগি পালনে কত টাকা খরচ হয় মানে এই হিসাব করে আপনাদের আর কি আমি বলার চেষ্টা করব। টানা এক মাস আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, কারণ মুরগি পালাও একটা কষ্টকর বিষয়, অনেক টেনশনে থাকতে হয় মুরগি নিয়ে। যাই হোক, অবশেষে আমাদের মুরগিগুলো বিক্রি করলাম। আবারও বলতেছি, আমি আর মুরগিগুলো আমি একশো পঁয়ত্রিশ টাকা করে কেজি বিক্রি করছি। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।